Hello student, welcome to Education Market YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা ভারতের শিল্প ও সংস্কৃতি সম্বন্ধে কিছু এমসিকিউ প্রশ্ন সলভ করব, যেগুলি বিগত বছরের প্রশ্ন উত্তর West Bengal Police, West Bengal Group CD এবং কেপি কনস্টেবলের। ঠিক আছে, তো এটা হচ্ছে পার্ট 2 ভিডিও। পার্ট 1 ভিডিও তোমরা যদি না দেখে থাকো, দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের থ্রু তোমরা পার্ট 1 ভিডিওটি দেখে নিতে পারো। এবং এরপরেও আরেকটা পার্ট কিন্তু আসবে, পার্ট 3। এবং পরবর্তীতে তোমরা কি ধরনের ভিডিও চাইছো কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে আসি। প্রথম প্রশ্ন রয়েছে, ছৌ নাচ ভারতের কোন অঞ্চলের জনপ্রিয় নাচ? অপশন এ দক্ষিণ ভারত, অপশন বি পূর্ব ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অপশন সি উত্তর ভারত, অপশন ডি পশ্চিম ভারত। তো তোমরা যারা জানো, ম্যাক্সিমামে আমরা এই অ্যান্সারটা জানি, তো তোমরা যারা জানো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি পজ করে তোমরা কমেন্ট করতে পারো। প্রতিটি প্রশ্ন যেটা তোমরা জেনে থাকবে অবশ্যই কিন্তু ভিডিও পজ করে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তাতে তোমাদের কনফিডেন্স বাড়বে পরীক্ষার জন্য। তো এখানে আমরা সঠিক উত্তরটা দেখে নিচ্ছি। সঠিক উত্তর রয়েছে অপশন বি পূর্ব ভারত। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট চিত্রকলাকে সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছিলেন? চিত্রকলাকে মানে যে ড্রয়িং যেটাকে বলি চিত্র, তো একে সর্বোচ্চ শিখরে নিয়ে গেছিলেন। অপশন এ তে রয়েছে আকবর, বি তে শাহজাহান, সি তে জাহাঙ্গীর, ডি তে ঔরঙ্গজেব। তো সঠিক উত্তর হবে অপশন সি জাহাঙ্গীর। পরের প্রশ্নটি রয়েছে, ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের নিচে খোদাই করা সত্যমেব জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে? তোমরা যে স্ক্রিনের ডান দিকে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অশোক স্তম্ভের ছবি এবং এর নিচে লেখা থাকে সত্যমেব জয়তে। তো এই যে লেখাটি কোথা থেকে নেওয়া হয়েছে, এখানে বাই মিস্টেক তিনটে অপশন এসেছে। তো প্রথম অপশন রয়েছে দেখো এতে Rigveda, option B Mundaka Upanishad, option C Ramayana. সঠিক উত্তর হবে অপশন বি মুন্ডক উপনিষদ। ঠিক আছে, নোট করে রাখতে পারো, কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, লোহরি উৎসব প্রধানত কোন রাজ্যে পালিত হয়? লোহরি উৎসব প্রধানত কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি কি হবে তোমরা কমেন্ট করে বলতে পারো। প্রথম অপশনে রয়েছে এতে Punjab, B Bihar, C Paschimbanga, D Kerala. সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তর হবে অপশন এ পাঞ্জাব। পাঞ্জাবে লোহরি উৎসব পালিত হয়, মানে প্রধানত সেখানের প্রধান উৎসব হিসাবে বলা যেতে পারে। ঠিক আছে, পরের প্রশ্ন, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের ওস্তাদ? বা কোশ্চেনটা এরকম থাকতে পারে, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? ঠিক আছে, তো অপশন এ রয়েছে sitar, option B sarod, option C guitar, option D Behala. তোমরা স্ক্রিনে ছবি দেখতেই পাচ্ছ, অপশন বি হবে সঠিক উত্তর সরোদ।
পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ শুরু করেছিলেন? Option A Narasimhadeva, option B Anantavarman Chodaganga, option C Kharavela, option D Ashoka. সঠিক উত্তর হবে অপশন বি অনন্তবর্মন চোদগঙ্গা। পরবর্তী প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? Option A Kerala, option B Andhra Pradesh, option C Orissa, option D Karnataka. সঠিক উত্তর হবে অপশন বি অন্ধ্রপ্রদেশ। শকাব্দ কে এবং কবে চালু করেন? অপশন এতে রয়েছে অশোক 261 খ্রিস্টপূর্বাব্দ, অপশন বিতে রয়েছে কনিষ্ক 78 খ্রিস্টাব্দ, অপশন সিতে রয়েছে হর্ষবর্ধন 606 খ্রিস্টাব্দ এবং অপশন ডিতে রয়েছে চন্দ্রগুপ্ত 320 খ্রিস্টাব্দ। জেনে থাকলে কমেন্ট করতে পারো। সঠিক উত্তর হবে অপশন বি কনিষ্ক 78 খ্রিস্টাব্দ। বিখ্যাত দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? Option A Mount Abu Rajasthan, option B Bhubaneswar Orissa, option C Khajuraho Madhya Pradesh, option D Aurangabad Maharashtra. সঠিক উত্তর হবে অপশন এ মাউন্ট আবু রাজস্থান, এটা একটা জৈন মন্দির। পরের প্রশ্ন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? Option A Madurai, option B Chennai, option C Rameswaram, option D Mahabalipuram. সঠিক উত্তর হবে অপশন এ মাদুরাই, তামিলনাড়ু। ঠিক আছে, পরের প্রশ্ন রয়েছে, ডান্ডিয়া রাস কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? Option A Rajasthan, option B Gujarat, option C Maharashtra, option D Punjab. সঠিক উত্তর অপশন বি গুজরাট। পরের প্রশ্ন রয়েছে, সত্যজিৎ রায় কত সালে অস্কার পান লাইফ টাইম অ্যাচিভমেন্ট? তো অপশন এতে রয়েছে 1990, অপশন বি 1991, অপশন সি 1992, অপশন ডি 1993। সঠিক উত্তর হবে অপশন সি 1992 সালে সত্যজিৎ রায় অস্কার পুরস্কারটি পান। পরবর্তী প্রশ্ন, ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে Rajasthan, option B Haryana, option C Punjab, option D Himachal Pradesh. সঠিক উত্তর হবে অপশন এ রাজস্থান। জালিকাট্টু খেলাটি কোন উৎসবের সাথে যুক্ত? জালিকাট্টু খেলাটি কোন উৎসবের সাথে যুক্ত? Option A Onam, option B Pongal, option C Bihu, option D Sankranti. তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি পোঙ্গল, তামিলনাড়ু, মানে তামিলনাড়ুর এটা একটা উৎসব। ঠিক আছে, পরের প্রশ্ন, আমির খসরু কোন বাদ্যযন্ত্রের উদ্ভাবক হিসাবে পরিচিত? অপশন এ সেতার ও তবলা, অপশন বি বীণা, অপশন ডি সরোদ এবং অপশন ডি বাঁশি।
সঠিক উত্তর হবে অপশন এ সেতার ও তবলা। কালামকারী চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্য? Option A Andhra Pradesh, option B Rajasthan, option C Gujarat, option D Maharashtra. সঠিক উত্তর হবে অপশন এ অন্ধ্রপ্রদেশ। বাউল গান কোন রাজ্যের লোকসঙ্গীত? Option A Orissa, option B Paschimbanga, option C Assam, option D Tripura. সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিমবঙ্গ। পরের প্রশ্নটি দেখো, বিখ্যাত নটরাজ মূর্তি কোন যুগের শিল্পের নিদর্শন? Option A Maurya, option B Gupta, option C Chola, option D Pandya. তো সঠিক উত্তর হবে চোল, অপশন সি। তো স্টুডেন্টস, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার সঙ্গে যারা তোমার বন্ধু প্রিপারেশন করছে West Bengal Police Constable, KP Police Constable মানে কলকাতা পুলিশ কনস্টেবল এবং West Bengal Group C D এক্সামের, তাদেরকে তুমি শেয়ার করতে পারো। এবং নিয়মিত এরকম ধরনের এমসিকিউ টাইপ বা আমরা পরবর্তীতে ডেসক্রিপটিভ জিকে এবং বিভিন্ন টপিকের উপর ভিডিও আনার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই প্রিপারেশনের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের মতামতের উপর ডিপেন্ড করেই কিন্তু পরবর্তী ভিডিওগুলি নিয়ে আসার চেষ্টা থাকবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো পরবর্তীতে তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাইছো। এটা তিনটে পার্ট হবে, তিনটে পার্টের পর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তোমাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা থাকবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আজকের মতো টাটা।